সকাল থেকে কাজের চাপে একটু ভিডিও করার সময়ই পাইনি। তো এই হচ্ছে আমাদের বাড়ির মা, সামনে থেকে দেখাচ্ছি, খুব অন্ধকার লাগছে এখন। আর বাবা পুজোটা শুরু করে দিচ্ছে এখন।
আর এখানে ঢাকিরা সব এসে গেছে, ঢাকের কম্পিটিশন দেবে বলেছে আজকে। তোমরা তো বুঝতেই পারছো নিজেদের বাড়িতে পুজো হলে ঠিক কতটা চাপ থাকে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যারা ভিডিও করে দেবার তারা সবাই ব্যস্ত।
তোকে দেখাই।
কী কারণে ব্যস্ত দেখো, পুরো ভিডিওটা বুঝতে পারবে। আর আমাকে দেখো তোমরা, চুলগুলো কি বিশ্রী হয়ে আছে, আর কোনো জুয়েলারি পরিনি, কি বাজে লাগছে।
আরে যে পুজোর দিন ওরা এখন পরীক্ষা দিতে যাচ্ছে, কিছু করার নেই ওদের। ও যাবে, টুকুন যাবে, সবাই পরীক্ষা দিয়ে যাচ্ছে, আর একজন পরীক্ষা দিয়ে আসছে।
বললাম না ওরাও ব্যস্ত, তো ওরা যাচ্ছে পরীক্ষা দিতে। ওদের আজকে পরীক্ষা পড়েছে সব কটার, আর একজন তো মাধ্যমিক দিয়েছে, তাই ওর পরীক্ষা পড়েনি, ওর এখন 3 মাস ছুটি। আর এদিকে এখানে রান্না বান্না হচ্ছে লুচি আলুর দম, সবাই হাতে পাতে করছে। আর এই যে মেসোমশাই রান্না করছে, মেসোমশাই রান্না করে খুব সুন্দর। আর যারা পুজো দেখতে আসে তাদের জন্য এই ছোট্ট আয়োজন আমাদের, কেননা আমরা বাড়ির লোকরা তো সবাই উপোস করি, আমরা তো আর খেতে পাই না, তাই যারা পুজো দেখতে আসে তারা একটু টিফিন করে। আর এদিকে মায়ের আরতিও কমপ্লিট হয়ে যাচ্ছে, আর আমরা এখানে সবাই বসে বসে পুজো দেখছি। আর ভাই আমাকে বলছে একটু ভিডিও করে দিই তোর, কেননা ওই আছে একমাত্র ভিডিও করবার জন্য। আর
এখন পুজো চলছে, আর আমি এই যে কোনো রকম রেডি হয়েছি, আর সময় পাচ্ছি না রেডি হওয়ার জন্য, একটু লিপস্টিক পরার সময় পাচ্ছি না। আমার মেকআপ করা ভালো লাগে আর বলছে না, দেখো।
ও বারবার বলছিল তোমার ভিডিও দেখি, তোমার মেকআপ দেখি, তো আর বললো না। আর আমি চলে এলাম এদিকে তাঁত নেওয়ার জন্য। আর এই সময় ঠিক সবাই চলে গেছিলো টুবুনের কাছে। টুবুন তো পরীক্ষা দিতে গেছিলো, ডোনার টুবুন একটা পরীক্ষা দেওয়ার পর, ওদের যেহেতু দুটো করে পরীক্ষা হচ্ছিলো, একটা পরীক্ষা দেওয়ার পর টুবুনের প্রচণ্ড শরীর খারাপ করেছিল, পেটে ব্যথা করছিল, তাই আমরা কয়েকজন বাড়িতে আছি, তাই আমরা এখন অঞ্জলিটা দিয়ে নেব। আর ওরা তো সব গেছে, ওরা আসার পর আবার এক খেপ অঞ্জলি হবে, ততক্ষণে আমাদের হোমটা একটু সেরে নেবে। প্রায় অনেকক্ষণই এরকমভাবেই কাটলো। তারপরে বাবাও তো গেছিলো, বাবা আসলো, তারপরে আবার নতুন করে অঞ্জলি শুরু হলো। বড় মাও তো গেছিলো, ও বমি করছিল শুনে বড় মা খুব কান্নাকাটি করছিল, তাই বড় মাও চলে গেছিলো, সবাই গেছিলো প্রায়। ওরা এখন অঞ্জলিটা দিয়ে নিচ্ছে।
মায়ের পুজো সম্পূর্ণ হয়ে গেল, ঘরটা নড়িয়ে দিল ব্রাহ্মণ দাদু। এবার বিসর্জনের পালা। আর এই তো টুবুন টুবুন আগের থেকে একটু ভালো আছে, বমি টমি করে একটু সুস্থ হয়েছে, তাও ঝিমাচ্ছে।
কি হয়েছিল?
ওর মনটা খারাপ, ও পরীক্ষা দিতে পারিনি, তারপরে কালী পুজোতেও তো থাকতে পারিনি, সেই জন্য সারাটা দিন কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না।
টাকা একটু।
পুজোটাও কমপ্লিট হয়ে গেল তাড়াতাড়ি। আমি যেহেতু উপোস করেছি, এবার একটু প্রসাদ খেয়ে জল খাবো, সেই জন্য পিসিমণির কাছ থেকে একটু প্রসাদ নিয়ে নিলাম। পিসিমণি প্রসাদ দিচ্ছে সবাইকে। আর দাদু আমায় বারবার ডাকছিল, বলছে আয় একটু ধাগা পরিয়ে দিই আয়, তাই একটু ধাগা পরতে এলাম। দাদু নিজে হাতেই পরিয়ে দিল, আমার বেশ মজাই হচ্ছিল। আমার খুব ভালো লাগে ধাগা পরতে। মায়ের ওই ঘটের যে সুতোগুলো থাকে ওই সুতো দিয়ে ধাগা বানিয়ে দিয়েছিল। প্রথমে পিসিমণি, তারপরে মা বরণ করলো, তারপরে ছোটো মা করেছিল, তারপরে বড় মা বরণ করেছিল। সন্ধে নামার আগেই মায়ের বিসর্জন দেওয়ার নিয়ম, সেই জন্য সন্ধে নামার আগে আগেই মাকে তুলে নিল। প্রত্যেকবার মায়ের প্রতিমা মাথায় করে বিসর্জন যায়, কিন্তু এবার রাস্তার অবস্থা একটু খারাপ, আর মায়ের মূর্তিটাও সাইজে একটু বড় করা হয়েছিল বলে আর মাথায় করে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, সেই জন্য সবাই মিলে ট্রলি করে নিয়ে যাচ্ছে। প্রত্যেকবারের মতো এবারও আমরা সবাই মিলে আনন্দ করে মায়ের বিসর্জন দিতে যাচ্ছি। পরের বছর আবার চলে এসো মা।
মন খারাপ একদমই নয়, তুমি তো সবসময় আমাদের পাশেই থাকো। পরের বছর তাড়াতাড়ি চলে এসো।
তারপরে আমাদের সানা এখন সবারই ভিডিও করছে রাস্তায় বেরিয়ে, ও সবাইকে বলছে তাকাও একটু ভিডিও করি। আসার সময় আমরা কিছু প্রসাদ নিয়ে এসেছিলাম ইটভাটাতে যে বাচ্চাগুলো থাকে সেই বাচ্চাগুলোকে দেবার জন্য, তাই তাদেরকে আমি আর কাকা মিলে দিয়ে দিচ্ছি। ওনার উদ্যোগে হচ্ছে এই বাজনা, তাই উনি লাস্ট মুহূর্তে একটু নেচে নিচ্ছে। তারপরে মায়ের যে পেতলের সাজগুলো আছে সেই সাজগুলো খুলে নিচ্ছে। আমরা চলে এসেছি পুকুর পাড়ে। অনেকটাই মেঘলা হয়েছিল আকাশটা, আজকে বৃষ্টি হওয়ারও কথা ছিল, কিন্তু লাস্ট টাইমে আকাশটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর মাকে নিয়ে চলেও গেল। মনটা এবার সত্যিই খারাপ করছে, কিছু করার নেই। পুকুরের জলে প্রচণ্ড পাঁক ছিল, সেই জন্য পাঁকের জলে পা আটকে যাবে বলে ডাঙার মধ্যেই ঘুরিয়ে নিচ্ছে। তারপর বাবা চলে গেল ঠাকুর মাথায় নিয়ে। যাই হোক, আজকের দিনটা এইটুকুই শেয়ার করলাম। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই সাবস্ক্রাইব করো।